আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে পরিসীমা। কিছু শিক্ষার্থী আছে পরিসীমা কিছুতেই মনে রাখতে পারে না, বিষয়টা কি আসলে বোঝে না, এর জন্য মনে থাকে না। আশা করছি ভিডিওটা তোমরা খুব মনোযোগ দিয়ে দেখবে শেষ পর্যন্ত। তাহলে আমরা আগে একটা চতুর্ভুজ নেই, কারণ পরিসীমা হচ্ছে দ্বিমাত্রিক কোনো চিত্রে থাকে। আমরা একটা চতুর্ভুজ আঁকি, একটা বাহুর দৈর্ঘ্য নিলাম, এইখানে একটা বাহু নেই। আমরা তো জানি সবাই যে চতুর্ভুজের কয়টা বাহু থাকে, চারটা বাহু থাকে, তাই তো? এই হলো একটা চতুর্ভুজ। এখন কেউ যদি এই বিন্দু থেকে হাঁটা শুরু করে, এই পথ ধরে হেঁটে এখানে আসলো, এখানে, তারপরে এখানে, আবার নিজের জায়গায় ফেরত আসলো, তাহলে সে কতটুকু পথ হাঁটলো? তাহলে বাহুগুলোর দৈর্ঘ্যের যোগফল হবে, তাই না? আর সেটাই হচ্ছে পরিসীমা। আমি আরেকটু ক্লিয়ার করি, এটা যদি পাঁচ মিটার হয় বা পাঁচ কিলোমিটার যাই হোক না কেন, এটা যদি তিন, এটা যদি দুই কিলোমিটার বা দুই মিটার যাই হোক না কেন, সবগুলোই একই এককে থাকবে। এটা যদি চার হয় তাহলে মোট কত কত মিটার পথ অতিক্রম করলো? পাঁচ যোগ তিন যোগ দুই যোগ চার, তাহলে পাঁচ তিন আট দশ, চোদ্দ মিটার। যদি মিটার হয় মিটার একক, যদি কিলোমিটার হয় তাহলে কিলোমিটার, অর্থাৎ দৈর্ঘ্যের একক যাই থাকুক না কেন। তাহলে দেখলাম যে একজন লোক একটা চতুর্ভুজের সীমানা দিয়ে হেঁটে আবার পূর্বের অবস্থানে ফিরে আসলে যে পথ অতিক্রম করে সেটাই হচ্ছে সেই চতুর্ভুজের পরিসীমা। তাহলে পরিসীমা কথাটার যে মর্মার্থ সেটা কিন্তু নামের মধ্যেই নিহিত আছে। যেমন সীমাকে যদি আমরা সীমা না, সীমানা থেকে সীমাটা এসেছে, যাকে বর্ডার বা বাউন্ডারি বলা যায় ইংরেজিতে। ইংরেজিতে আমরা যদি একটু ভালো বুঝি। আর পরিটা আমরা ধরে নিই যে এটা পরিপূর্ণ থেকে এসেছে, তাহলে পরিপূর্ণ সীমানাই হচ্ছে পরিসীমা। পরিপূর্ণ সীমানা কি? সীমানাগুলোর যোগফল। তাহলে এই কৌশলে আমরা শুধু চতুর্ভুজের না, চতুর্ভুজ, বর্গ, রম্বস, আয়ত, দ্বিমাত্রিক যত চিত্র আছে, ট্রাপিজিয়াম, সব কিছুর পরিসীমা আমরা বের করতে পারবো। তাহলে আমরা দেখলাম চতুর্ভুজের পরিসীমা হচ্ছে চতুর্ভুজটির চারটি বাহুর যোগফল। এবার আমরা একটু বর্গতে চলে যাই। তাহলে আমরা একটা বর্গ আগে এঁকে ফেলি। বর্গের বৈশিষ্ট্য কি? বর্গের হলো চারটি বাহুর সমান, তার মানে একটা বাহুর দৈর্ঘ্য যদি পাঁচ মিটার বা পাঁচ কিলোমিটার হয় তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই হবে পাঁচ কিলোমিটার। আবার আগের মতো একটু আলোচনা করি, একজন কেউ একজন বাইসাইকেল চালিয়ে যদি এই পথ বরাবর চলতে চলতে আবার আগের অবস্থানে আসে তাহলে সে কতটুকু পথ অতিক্রম করবে? আমরা খুব সহজে বলতে পারি চার গুণ পাঁচ সমান বিশ কিলোমিটার পথ অতিক্রম করবে। পাঁচ বারবার যোগ করার চেয়ে একটু গুণ করে দিলে ভালো হয়, কারণ যোগের সংক্ষিপ্ত নিয়ম গুণ, একই সংখ্যা বারবার তো আমরা যোগ করি না সাধারণত। তাহলে এখানে আমরা বর্গের পরিসীমার সূত্র আমরা বলতে পারছি যে চার গুণ বাহুর দৈর্ঘ্য বা ফোর এ। কিভাবে হলো ফোর এ আমরা একটু বুঝতে পারলাম। তাহলে এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য আর বর্গের চারটা বাহু, এজন্য ফোর। আচ্ছা, ধরা যাক আমি ফোর এ ভুলে গেছি। পরিসীমা কথাটা কি? আমি আবার বলছি পরিপূর্ণ সীমানা, তাহলে সীমানাগুলো যোগ করে দিলেই কিন্তু আমরা পরিসীমা পেয়ে যাচ্ছি, যদি আমরা সূত্র ব্যবহার করে করে থাকি। এবার আমি চলে যাচ্ছি আয়ত, আয়ততে চলে যাচ্ছি। আয়তর পরিসীমাটা একটু দেখাই। তাহলে একটা আয়ত এঁকে ফেলি, এইটা মনে করি একটা আয়ত। আচ্ছা, এটাকে এই আয়তকার ক্ষেত্রটিকে আমরা একটা বাগানও মনে করতে পারি। ধরা যাক এর আগে বললাম যে চারপাশে হেঁটে তারপর সাইকেল চালিয়ে, আচ্ছা বাগানের বেলায় ধরি যে চারপাশে বেড়া দিব, চারপাশে আমি কি দিব? বেড়া দিব। তাহলে তো তখন আমার পরিসীমা প্রয়োজন হবে। তো বেড়ার দৈর্ঘ্য মোট কত হবে এটা বের করতে আমার কি লাগবে? পরিসীমা লাগবে। তাহলে আয়তের বৈশিষ্ট্য তো আমরা জানি, এটা পাঁচ মিটার হলে এটাও পাঁচ মিটার, এটা তিন মিটার হলে এটাও তিন মিটার, অর্থাৎ বিপরীত বাহুগুলো সমান। তাহলে পাঁচ পাঁচ দুইবার যোগ করার চেয়ে তিন তিন দুইবার যোগ করার চেয়ে তা আমি যদি পাঁচ আর তিন যোগ করে দ্বিগুণ করে দিই তাহলে কিন্তু ফল একই পেয়ে যাচ্ছি। তাহলে পাঁচ আর তিন আট, আট দুগুণে ষোলো, এটা পরিসীমা হচ্ছে ষোলো, অর্থাৎ বেড়ার দৈর্ঘ্য হবে ষোলো। এখন আগের মতোই আমি আবার বলি, একটা একটা করে যোগ করলেও সেই ষোলোই হবে, পাঁচ পাঁচ দশ তেরো ষোলো। তাহলে আয়তের পরিসীমার সূত্র কি হচ্ছে? দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দেখা গেল যে বড়টাকে আমরা দৈর্ঘ্য আর ছোটটাকে প্রস্থ বলি, এগুলো তোমরা জানো। তাহলে আয়তের পরিসীমা কিন্তু আমরা বুঝে গেলাম। তা মূল বিষয়টা সেই একই, চারটি বাহুর যোগফল, যদিও আমরা এই সূত্রটা ব্যবহার করলেও সেই চারটি বাহুর যোগফলই পেয়ে থাকি। এবার আমরা চলে যাচ্ছি বৃত্তের, বৃত্তের পরিসীমা আবার কি? একটা বৃত্ত আঁকি, বৃত্ত বৃত্ত, হ্যাঁ মজার বিষয় হলো যে বৃত্তের পরিসীমা সূত্র দিয়ে বের করা যায়, এটাও সেই সম্পূর্ণ সীমানাটাই। বৃত্তের পরিসীমার যদিও আলাদা একটা নাম আছে, পরিধি কথাটা ব্যবহার করা হয়। তাহলে এখান থেকে এটা হলো ব্যাসার্ধ, শুধুমাত্র এই দৈর্ঘ্যটা জানলেই বৃত্তের পরিসীমা বা পরিধি, যদিও আমরা এখানে পরিসীমা বলি না পরিধি বলি, টু পাই আর, এই আরটা হচ্ছে ব্যাসার্ধ, আর পায়ের একটা নির্দিষ্ট মান আছে three point one four one six. তাহলে পাই আমাদের কত সহজ করে দিয়েছে, তাই না? এই বক্র পথে স্কেল ধরে বা ফিতা ধরে মাপা তো অনেক কঠিন, শুধু কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত দূরত্ব বের করলে আমরা এর পরিসীমা বা পরিধি কিন্তু পেয়ে যাচ্ছি।
তাহলে পরিসীমা কথাটার পরিশেষে আমি আবার বলছি, পরিপূর্ণ সীমানা, সম্পূর্ণ সীমানা বা বাউন্ডারি বা বর্ডার, এ কথাটা মনে রাখলেই তুমি শুধু আজকে যে চতুর্ভুজ, বর্গ, আয়ত, বৃত্তের পরিসীমা দেখালাম, শুধু এই চারটির পরিসীমাই তুমি বের করতে পারবে না, তুমি ত্রিভুজের পরিসীমা বের করতে পারবে তিন বাহুর যোগফল। সেটা যদি সমবাহু ত্রিভুজ হয় তাহলে তিন বাহু আর যোগ করার কি দরকার আছে, থ্রি গুণ এ, অর্থাৎ তিন গুণ এক বাহুর দৈর্ঘ্য। তো সমবাহু ত্রিভুজ, বিষমবাহু, তারপর সমকোণী, অর্থাৎ সব ত্রিভুজ হলে তিন বাহুর যোগফল আছে তিনটা বাহু। তাহলে বর্গ, রম্বস সবকিছুরই তুমি পরিসীমা বের করতে পারবে। যে একটা কথা মনে রাখলেই পরিপূর্ণ সীমানা, পরিসীমা, ক্ষেত্রফল এবং আয়তনের মধ্যে পার্থক্য কি সে সেটারও একটা ছোট্ট ভিডিও করব। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশন পেলে সেই ভিডিওটা দেখতে পারবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
গণিত ক্লাস।